ঘুমাবেন অনিশ্চিত, ঘরদুয়ার করবেন অনিশ্চিত, সংসার করবেন অনিশ্চিত, জীবনযাপন করবেন অনিশ্চিত, খাবার দাবার খাবেন অনিশ্চিত, আপনি দুনিয়ার যা কিছু করেন অনিশ্চিত, কিন্তু দুনিয়া থেকে যাইতে হবে এটার থেকে বড় নিশ্চিত আর কোনো কিছু। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া'বুদ, বান্দা ইবাদত করতে থাকো, রব্বাকা, তোমার রবের, হাত্তা ওই সময় পর্যন্ত, ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার কাছে সুনিশ্চিত বিষয়টা আসার আগ পর্যন্ত তুমি আল্লাহর কাছে ইবাদত করতে থাকো। আল্লাহরে সুনিশ্চিত বিষয়টা কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝায়, বান্দারে তোমার সুনিশ্চিত ওই মৃত্যু নামক আমি আল্লাহর দেওয়া বিধানটা তোমার উপর আসার আগ পর্যন্ত, হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার জান কবজ করতে আসার আগ পর্যন্ত তুমি আমি রব্বুল আলামিনের ইবাদত করতে থাকো, করতে থাকো, করতে থাকো। সুবহানাল্লাহ। আপনি শত শত উদাহরণ দিতে পারবেন ইবাদতের, নামাজের। পাঞ্জাগানা নামাজি মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা এক ধরনের নামাজি। আবার শুধু জুমার নামাজ পড়ে, এটা এক ধরনের নামাজি। আবার শুধু ঈদের নামাজ পড়ে, এটা আরো মডার্ন নামাজি। আবার আল্লাহর কিছু বান্দা আছে জুমার নামাজ, ঈদের নামাজ, পাঞ্জাগানা নামাজও পড়ে, আবার রাতের বেলা তাহাজ্জুদও পড়ে। সুবহানাল্লাহ, আছে না নাই? কিন্তু পিয়ার হাজরিন, মৃত্যুর আগ পর্যন্ত ইবাদতের যদি সর্বোত্তম উদাহরণ আপনাকে যদি কেউ দেয়, যে আমাকে এমন একটা উদাহরণ দেন যেখানে একজন মানুষ এখন মারা যাবে, মৃত্যু হয়েছে ইবাদতের মাধ্যমে, এমন একটা আমাকে সুন্দর উদাহরণ দেন, তো মৃত্যু আমৃত্যু একেবারে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যিনি দুনিয়াবাসীকে আল্লাহর ইবাদত শিখিয়েছেন, আল্লাহর সিজদা শিখিয়েছেন, তিনি হচ্ছেন সৈয়দুশ শুহাদা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলেছিলেন? কতল করার আগে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। বলেন না সুবহানাল্লাহ।